মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কেনার কারণে ইতিমধ্যেই কিন্তু আমেরিকার তরফে প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক ধার্য করা হয়েছে এবং আজ সকাল থেকে কিন্তু কার্যকর ভারতের ওপর অতিরিক্ত এই শুল্ক। আমেরিকা নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কিনেছে এবং সে কারণেই কিন্তু আজ থেকেই পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে ভারতের ওপর। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে তেল কিনে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে মদত দিয়েছে ভারত। এই অভিযোগে চলতি মাসের গোড়াতেই ভারতীয় পণ্যে জরিমানা সহ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার এবং আজ থেকেই কিন্তু সেই পঞ্চাশ শতাংশ শুল্ক ইতিমধ্যেই চাপানো হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata দা, যেমনটা আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই কিন্তু পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে এবং সেটা কার্যকর হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু তার দাবিতে একেবারে অনড়। তিনি বলছেন যতই চাপ আসুক না কেন তা মোকাবিলা করবার জন্য প্রস্তুত রয়েছে, অর্থাৎ আমেরিকার কাছে নতি স্বীকার করতে একেবারেই প্রস্তুত নন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বলবেন এই বিষয়টি নিয়ে?
দেখো মৌসুমী, প্রথমে বলে রাখি, বাংলা একটা কথা আছে, সাপে বর হয়েছে। অনেকেই মনে করেন যে হ্যাঁ, একটা তো এটা তো ঠিক যে হুমকি আগে থেকেই ছিল, এরপর শাস্তির পরোয়ানা ঘোষণা হলো খালি, অর্থাৎ একেবারে শাস্তির জারি হয়ে গেল। আগে আমরা জানি যে রাশিয়া থেকে তেল কেনার অপরাধে ডোনাল্ড ট্রাম্প আগেই আমরা জানি যে পঁচিশ শতাংশ শুল্ক ছিল, তার উপর আরো পঁচিশ শতাংশ জরিমানা হুমকি দিয়েছিলেন। অর্থাৎ মোট বুধবার সকাল থেকে আমরা জানি যে পঞ্চাশ শতাংশ করের শাস্তি ঘোষণা করেছে আমেরিকা ভারতের বিরুদ্ধে। এতে কি হলো? এতে অবশ্যই বাণিজ্যিক মন্ত্রকের যে রিপোর্ট আছে তাতে ভারত থেকে আমেরিকায় বছরে প্রায় সাত হাজার নশো কোটি টাকা ডলারে সরি সাত হাজার নশো কোটি ডলারের পণ্য রপ্তানি হয় এবং এইটা আমাদের জিডিপির কিন্তু একটা বিরাট অংশ, অনেকে বলেন প্রায় দুই শতাংশ। যদিও এর মধ্যে গাড়ি, গাড়ির যন্ত্রাংশ, ওষুধ, অ্যালুমিনিয়াম, ইলেকট্রনিক্স, ইস্পাত, লোহা ও তামার ওপর যে পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা চাপছে না, অর্থাৎ বাদ বাকি চার হাজার পাঁচশো কোটি মূল্যের যে পণ্য রপ্তানি হয় তার উপর ধাক্কা লাগতে চলেছে। অর্থাৎ যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের দরকার আমাদের কাছ থেকে, গাড়ি, গাড়ির যন্ত্রাংশ, ওষুধ, অ্যালুমিনিয়াম, ইলেকট্রনিক্স, ইস্পাত, লোহা এবং তামা, এগুলোর উপর কিন্তু বসছে না। কিন্তু তা সত্ত্বেও এই চার হাজার পাঁচশো কোটি টাকা সরি চার হাজার পাঁচশো কোটি ডলার মূল্যের যে পণ্য রপ্তানি, তার উপর যে ধাক্কা লাগছে এবং সেটা আমাদের জিডিপিকে অনেকে বলছেন প্রায় এক দশমিক দুই শতাংশ আমাদের জিডিপিতে ধাক্কা লাগবে। কারণ এর মধ্যে রয়েছে বস্ত্র, রয়েছে চর্ম, রয়েছে রত্ন অলংকার রয়েছে, এমনকি আমাদের বানতলা, মানে বাড়ির সামনে বানতলা, বানতলাতেও কিন্তু চর্মশিল্পে এটার আঘাত এসে পড়বে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু উল্টো আরেকটা দিক আমরা দেখতে পাচ্ছি যে সাত তাড়াতাড়ি বিক্রম মিশ্রি তো বলেইছেন, এটা আমাদের আগে থেকে জানা ছিল, বিদেশ সচিব তিনি বলছেন আমাদের তো আগে থেকেই জানা ছিল যে এই ধরনের একটা আমাদের ওপর শাস্তি ঘোষণা করতে চলেছে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ শুল্ক বলতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারত এটা কিভাবে মোকাবিলা করবে। মন্ত্রিসভায় অত্যন্ত উচ্চ পর্যায়ে কিন্তু আমরা জানি যে বৈঠক হয়েছে এবং বৈঠকে কি করা হলো, মন্ত্রিসভায় দুটো টিম গঠন করা হয়েছে, সেই টিম কিন্তু এই মোকাবিলা করবে। এবং এই শীর্ষ কর্তারা প্রধানমন্ত্রীর দপ্তরেই আমরা জানি যে গতকাল শীর্ষ কর্তারা বৈঠকে বসেন। প্রধানমন্ত্রী ছাড়াও সেখানে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পীযূষ গোয়েল, মানে সমস্ত শীর্ষ মন্ত্রীরা যেমন ছিলেন তেমনই প্রধানমন্ত্রী দপ্তরের কর্তারাও ছিলেন। তিনটে বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রথমত হচ্ছে ভারতীয় পণ্যের জন্য নতুন বাজারের সন্ধান হবে। দুই, রপ্তানির জন্য মানে রপ্তানিকারী যারা রয়েছে তাদের জন্য নতুন বাজার তৈরি করা হবে এবং তাদের উৎসাহ দেওয়ার পথ হবে এবং রপ্তানিকারী যারা রয়েছে তাদের বিভিন্ন সমস্যার সুরাহা করা হবে। এবং তিন হচ্ছে রপ্তানি এবং দেশের কেনাকাটা বাড়াতে সমস্ত রকম সংস্কার ও লাল ফিতের যে ফাঁস রয়েছে তা এড়ানো হবে, অর্থাৎ যাতে বাণিজ্য করতে আরো দ্রুত বাণিজ্য তারা করতে পারে।
হুম
এবং এই দীর্ঘ মেয়াদের সংস্কারের রাস্তা খুঁজতে আমি যে কথা আগেই বলছিলাম, অমিত শাহ ও রাজনাথ সিং এর নেতৃত্বে দুটি মন্ত্রী গোষ্ঠী কাজ করবে।
হুম
এখন প্রশ্ন হচ্ছে যে যত সময় যাবে তত কিন্তু আমাদের ক্ষেত্রে, আমাদের অর্থনীতির ক্ষেত্রে যাতে চাপ না পড়ে, এই তিনটে পথে সরকার এগোবে। এবং অন্যান্য অন্যান্য দিক থেকে নতুন দেশ যেমন জাপানের সঙ্গে কথা চলছে এবং আমাদের ব্যাটারি চালিত যন্ত্রাংশ এবং অন্যান্য যে জিনিসপত্র রয়েছে সেগুলো যাতে আমরা রপ্তানি করতে পারি।
একেবারেই
অর্থাৎ এই এক দশমিক দুই শতাংশ যে ধাক্কা, সেটা কিন্তু আমরা সেই পথটা যাতে আরো প্রশস্ত হয় এবং এই ধাক্কাটা যাতে আমাদের দেশের অর্থনীতিতে না লাগে তার জন্য কিন্তু দাওয়াই শুরু হয়ে গেছে।
একেবারেই একেবারেই তাই।
মৌসুমী।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। আজ থেকেই কার্যকর ভারতের ওপর অতিরিক্ত শুল্ক। এর আগেই পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করা হয়েছিল এবং আরো অতিরিক্ত কিন্তু আরো পঁচিশ শতাংশ মানে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হলো এবং আজ থেকেই সেই শুল্ক কার্যকর হবে। এবং ট্রাম্প সরকার ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপালে প্রায় চার হাজার কোটি ডলারের রফতানি ধাক্কা খাবে। তার ফলে আভ্যন্তরীণ বাজারে কেনাকাটা বাড়লে সেই ধাক্কা কিছুটা সামাল দেওয়া যেতে পারে, কিন্তু পাশাপাশি নতুন লগ্নি টানার রাস্তা খুললেও শুল্ক অভিঘাত কিছুটা সামলানো যেতে পারে, এমনটাই কিন্তু অর্থনীতিবিদ তারা মনে করছেন। তবে এই আবহে প্রধানমন্ত্রী বলেছেন মোদির কাছে কৃষক, গবাদি পশুপালক এবং ক্ষুদ্র শিল্পের স্বার্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। এই বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আপনাকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আমরা জানি যে আজ সকাল থেকেই পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে আমেরিকার তরফে, কিন্তু প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেটা সেই বক্তব্য যদি সামনে রাখা হয় মোদির কাছে, তার কাছে কিন্তু কৃষক, গবাদি পশুপালক এবং ক্ষুদ্র শিল্পের স্বার্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো আপোষ করা হবে না এক্ষেত্রে। তাহলে কিভাবে ভারত এর মোকাবিলা করবে, এটাই এখন সবচাইতে বড় প্রশ্ন।
হ্যাঁ দেখুন, আমরা এই যে আর্থিক বছর যাচ্ছে, মানে যেটা মার্চে শেষ হয়েছে, প্রায় ছিয়াশি বিলিয়ন ডলারের আমেরিকাতে জিনিস বেচেছিলাম এবং তার আগের বছরে সাতাত্তর বিলিয়ন ডলার, মানে প্রায় ইলেভেন পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। মানে বাজারটা বেশ বড় মার্কেট, বুঝলেন। এখন যে সমস্ত জিনিসের উপরে ট্যাক্স বসেছে, মানে ট্যারিফ বসেছে, সেগুলো অধিকাংশই লেবার ইন্টেন্সিভ, মানে শ্রমনিবিড় শিল্প সেগুলো, যেখানে বেশি শ্রমিকের ব্যবহার করতে হয়, যেমন রেডিমেড গার্মেন্টস, জেমস জুয়েলারিজ, ফার্নিচারের মধ্যে ম্যাট্রেস, বেড, এসব রয়ে গেছে। এই সমস্ত তারপরে হবে কি, ফিফটি পার্সেন্ট যদি আমাদের গুডসের উপর ট্যাক্স বসে, যেখানে চায়না থেকে যে গুডসগুলো যাচ্ছে সেটা তো থার্টি পার্সেন্ট, ভিয়েতনামে আর একটু কম, তার ফলে ওরা আমাদের থেকে অনেক কম দামে হয়তো জিনিসগুলো সেখানে বেচতে পারবে। এখন সবাই তো যেখানে কি হয় যে জিনিসের দামটা দেখেই কেনে। এখন আমাদের গুণগত মান কতটা আমরা বাড়াতে রাখতে পেরেছি তা জানি না, কিন্তু দামের ভিত্তি করেই বাজারটা দখল হয়েছে। এখন আমাদের জিনিসের দাম ট্যারিফের পরে পোস্ট ট্যারিফ অনেকটাই বেড়ে যাবে, তার ফলে হয়তো বাজার অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়ান ব্র্যান্ড নেম যেগুলো চলে তাতে হয়তো কিছু চলতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের তো মানে বিরাট ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এগ্রিকালচার প্রোডাক্টের মধ্যে রাইস, টি, এগুলো আমরা স্পাইসেস এগুলোও যায়, এগুলো একটা বড় বড় আঘাত হবে। এখন ট্রাম্প আরো তিন চার বছর আছেন, এর মধ্যে কি জানি না, প্রতি মুখাপেক্ষা খামখেয়ালিপনা আছে, চেঞ্জ করতেও পারেন। আমাদের অন্য মার্কেট তো খুঁজতেই হবে না। এখন রাশিয়া, হ্যাঁ
রাজাগোপালবাবু, একটা বিষয় জানতে চাইবো, প্রধানমন্ত্রীর সঙ্গে বারবার করে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এর আগেও বহুবার তিনি ফোনে কথা বলবার চেষ্টা করেছেন, কিন্তু কথা বলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে কি একটা সমঝোতার বিষয় নিয়ে আলোচনা হওয়ার একটা ইঙ্গিত তিনি দিতে চেয়েছিলেন?
জানি না কি নিয়ে ফোন করেছিলেন সেটা তো বোঝা যাচ্ছে না। ফোন করেছিলেন প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী যথেষ্ট মানে একটা অনুরাগ রয়ে গেছে, তো বোঝাই যাচ্ছে যে এত ভালো এত সিরিয়াস সম্পর্ক তিনি সেটা নষ্ট করে ফেললে। তো সেই মানে এই না আমেরিকার প্রতি আমরা রাগ দেখাচ্ছি তা নয়, আমরা কোনো প্রতিহিংসা পরায়ণ ট্যারিফ এখনো পর্যন্ত বসাইনি। কেননা আমরা মনে করি যে আমেরিকা অনেক শক্তিশালী দেশ, তাদের তাদের সঙ্গে ভারতের মানে কোনোভাবেই যুদ্ধংদেহী মনোভাবটা সঠিক হবে না, অসম প্রতিযোগিতা আমরা পেরে উঠবো না। সে সঠিকই করেছেন। তো উনি উনি নিশ্চয়ই বল যাকে তার সঙ্গে হ্যাঁ হাউডি মোডি ইত্যাদি অনুষ্ঠানে রাখা হয়েছিল, যাকে যার ইমেজ ব্যবহার করে ট্রাম্প ইলেকশন জিতেছেন ভারতীয় ভোটার ভোট পাওয়ার জন্য, তাকে হঠাৎই এই ধরনের তার সঙ্গে সম্পর্ক, উনি যখন কানাডায় ছিলেন ডেকে পাঠানো হয়েছে, উনি বলেছেন না আমি ওইভাবে যাই না। উনি বুঝতে পেরেছিলেন পাকিস্তানের আর্মি জেনারেল সেই মিটিং এ থাকবেন, স্বাভাবিকভাবেই উনি থাকেননি।
একেবারে।
ট্রাম্পের আচরণটা দেখা যাচ্ছে যে ভারতের পক্ষে খুব একটা লাভজনক লাগছে না। জিতে আসার পরে যে ধরনের উনি ব্যবহার করছেন সেটা খুব একটা আনন্দদায়ক নয়। সুতরাং এখন ভারতের জবাব হবে আমেরিকার রিটালিয়েশন ট্যারিফ না বাড়িয়ে অন্য মার্কেট খোঁজার, এবং রাশিয়ার সঙ্গে যত আমরা সম্পর্ক করতে পারবো, চীনের সঙ্গে সম্পর্ক করতে পারবো, সেটাই হবে আমেরিকাকে জবাব।
হুম হুম
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং হচ্ছে সেপ্টেম্বরের তিয়ানজিনে, এই দু তিন দিনের মধ্যেই শুরু হবে।
একেবারে।
তারপরে সেখানে যদি ভারত তার ভূমিকা রাখতে পারে, সেখানে যদি চীনের সঙ্গে সম্পর্ক আমাদের বাড়াতে পারি, সেটাই যোগ্য জবাব হবে বলে আমার ধারণা। হ্যাঁ।
একেবারে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। ইতিমধ্যেই কিন্তু বৈঠক ডাকা হয়েছে এবং বৈঠক চলছে এবং সেই বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা, পরিবর্তিত পরিস্থিতিতে আন্তর্জাতিক বাজারে টিকে থাকা এবং আর্থিক বৃদ্ধির গতি ধরে রাখার বিকল্প পথ নিয়ে কিন্তু আলোচনা চলছে প্রধানমন্ত্রীর দফতরের তরফে এবং এই বিষয়ে কি রফা সূত্র বেরোয় সেদিকে অবশ্যই নজর থাকবে আমাদের।